যেহেতু মহিলারা পুরুষের বুকের বাম দিকের বুকের বাঁকা হাড় থেকে পয়দা করা হয়েছে, পুরুষ মহিলা হলো বুকের থাকার জিনিস। পুরুষের বুক থেকে, পুরুষের বুকের বাঁকা হাড় থেকে নারীকে সৃষ্টি করা হয়েছে। প্রত্যেকটা স্ত্রীকে পুরুষের বাঁকা হাড় থেকে, বুকের বাঁকা হাড় থেকে সৃষ্টি করা হয়েছে। যে নারীটাকে, যে স্ত্রীটাকে তোমার বুকের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে, ওই নারীটা তোমার বুকে থাকার জিনিস। তুমি যদি তাকে,
সিদ্দিক হুজুরের ঘরের সাথে প্রজেক্টর রয়েছে বোনদের জন্য ওয়াশরুম দেখানো। এখন ছয়টা পঁয়তাল্লিশ আজান। Thank you.
সম্মানিত মা বোনেরা, মুফতি সিদ্দিকুর রহমান আল কাদরি মাদাদুল্লাহ আলী হুজুরের উঠানের মধ্যে প্রজেক্টর দেওয়া হয়েছে, ওখানে আপনারা চলে যান। মাহফিলের পুরোপুরি স্টেজের আওয়াজ, ওয়াজ, নসিহত সব কিছু আপনারা ওখানে দেখতে পাবেন। আপনারা সিদ্দিক হুজুরের বাড়িতে চলে যান, ওখানে প্রজেক্টর দেওয়া হয়েছে। হে আমার ভাই, যে কথা বলতেছিলাম, আল্লাহ নিজে বলতেছে এটা আমার একটা নিদর্শন, তোমার স্ত্রীকে তোমার বাঁকা হাড় থেকে, তোমার থেকে আমি সৃষ্টি করেছি। হাতটা যে জিনিসটা থেকে সৃষ্টি করা, যে জিনিসটা তাকে বুকে, তোমার বুকের জিনিস দ্বারা তোমার স্ত্রীকে তো আমি সৃষ্টি করেছি। এই স্ত্রীকে দূরে রাখা যায় না। তুমি যত বুকে রাখতে পারবা, যত মহব্বত করতে পারবা, যত তাকে ভালোবাসা দিতে পারবা, এই স্ত্রীটাকে তুমি সহজ সরল রাস্তায় চালাইতে পারবা। এই স্ত্রীটা, এই স্ত্রীটাকে তুমি ধর্মীয়ভাবে পরিচালনা করতে পারবা। এই স্ত্রীকে তুমি মহাব্বতের মাঝে যদি তুমি রাখতে পারো, ভালোবাসার বন্ধনে যদি তাকে রাখতে পারো, দূরে যদি না সরাইয়া দিয়া তুমি তুমি তাকে যদি ধৈর্য সহকারে মহাব্বতের সহিত তোমার বুকে রাখতে পারো, ভালোবাসা দিতে পারো, এই স্ত্রীকে দিয়ে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবা, এই স্ত্রীকে দিয়ে তুমি পর্দা করাইতে পারবা, এই স্ত্রীকে দিয়ে তুমি ইসলামের যত কর্মকাণ্ড আছে সব কিছু তোমার দ্বারা সম্ভব। হে আমার ভাই, আল্লাহ বলেন এটা আমার একটা নিদর্শন যে তোমাদের মধ্য থেকে তোমাদের স্ত্রীদেরকে পয়দা করেছি। আর পয়দা করে আমি কি করছি, একটা মেয়ের বাড়ি আমি রাখিছি সিলেট, আর একটা ছেলের বাড়ি কুমিল্লা। সিলেটের ভাষা ভিন্ন, কুমিল্লার ভাষা ভিন্ন, যদিও বাংলা ভাষা আংশিক আঞ্চলিকতার কারণে ভাষার ভিন্নতা হয়। এই সিলেটের একটা মেয়ে, কুমিল্লার একটা ছেলে, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। সিলেটের মেয়েটার খাবারের পরিবেশনা একরকম, কুমিল্লার পুরুষের খাবারের ইচ্ছা আকাঙ্ক্ষা একরকম, সিলেটের মানুষের খাবারের ইচ্ছা আকাঙ্ক্ষা আরেক রকম। এই দুইটা পরিবেশের দুইটা এলাকার নারী পুরুষকে, ছেলে এবং মেয়েকে আমি বিবাহর মাধ্যমে স্বামী স্ত্রী বন্ধনে ঘটাইয়া দিয়া আমি তাদেরকে স্বামী স্ত্রী বানাইয়া দিলাম। এই বানাইয়া দেওয়ার কারণে ক্ষণিকের মধ্যে ক্ষণিকের মধ্যে কিছুদিনের মধ্যে এই নারী এবং পুরুষের মধ্যে এমন মহাব্বত পয়দা হয়, এমন ভালোবাসা পয়দা হয় যে একজনের জন্য আরেকজন জীবন দিতে রাজি। হে আমার ভাই, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা। এক এলাকার মেয়ে আরেক এলাকার ছেলের সাথে বিবাহ বন্ধন ঘটাইয়া দেওয়ার কারণে আমি আল্লাহ তাদের মধ্যে ভালোবাসা পয়দা করে দেই। যদি মেয়েটা কালো হয় ছেলেটা সুন্দর হয়, যদি ছেলেটা সুন্দর হয় মেয়ের মেয়েটা কালো হয়, মেয়েটা সুন্দর হয় ছেলেটা কালো হয়, এর মধ্যে আমি ব্যবধান রাখি না। বিবাহ বন্ধন করার কারণে আমি তাদের মধ্যে আমি আল্লাহ নিজে মহাব্বত পয়দা করে দিয়ে থাকি। ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমি ইয়াতাফাক্কারুন। আর এই যে নারী পুরুষের এই সৃষ্টির যে বিষয়টা, এই বিষয়টার মধ্যে অনেক ভাবুকদের মধ্যে, চিন্তাশীলদের মধ্যে অনেক কিছুর গবেষণা আছে, ভাবার জিনিস আছে, চিন্তা করার বিষয় আছে। হে আমার ভাইও, নারী জাতিকে চিনতে হবে। নারী জাতিকে না চিনলে আপনি সংসার সুখী হতে পারবেন না। মহিলাদের একটু বুক বিলাস দেখলে আপনি তার সাথে রূঢ় আচরণ করেন, খারাপ আচরণ করেন, এটা হয় না। আপনাকে চিন্তা করতে হবে, এই নারীর জন্ম হইল, নারী জাতির জন্ম হলো জান্নাতে। তারা জান্নাতে জন্ম হইয়া জান্নাতের ভোগ বিলাস দেখেছে, আর আপনি জন্ম হইয়া জমিনে মাটিতে জন্ম আপনার হয়েছে, আপনি মাটির সাথে জন্ম হইয়া সুখ দুঃখ দেখেছেন, হাসি কান্না দেখেছেন, দুঃখ বেদনা দেখেছেন, সব কিছু দেখেছেন। আপনার দ্বারা যতটুকু সহ্য করা সম্ভব, একটা নারীর দ্বারা দুঃখ সহ্য করা কঠিন। এই জন্য আল্লাহ তাআলা পুরুষ জাতিকে জানাজার মাঠে যাওয়ার জন্য বলছে, কবরে লাশ নামানোর জন্য বলছে, বাবা ছেলে লাশ নামাবে, ছেলে বাবার লাশ নামাবে, কবরে নামাবে, কিন্তু কোন নারীকে আল্লাহ তাআলার হাবিব সহ আল্লাহ তাআলা এ আদেশ করে নাই যে নারীকে যে তোমার সন্তানটাকে তুমি কবরে নামাইবা, তোমার স্বামীটাকে তুমি কবরে নামাইবা, এটা কখনো সম্ভব নয়। কারণ নারীর জাতির কখনো দুঃখ তারা সহ্য করতে পারে না, বেদনা সহ্য করতে পারে না, সামান্য দুঃখে তাদের চোখের পানি চলে আসে। তাদের দিলের মধ্যে আল্লাহ তাআলা এত মহাব্বত পয়দা করে দিয়েছে, এত ভালোবাসা সৃষ্টি করে দিয়েছে যে কোনো নারী স্বামীকে কবরে শোয়াইয়া কবর থেকে উঠতে পারবে না, কবর থেকে উঠতে পারবে না। বরঞ্চ ওই স্ত্রীটা বলবে আমাকে সহ আমার স্বামীর কবরে দাফন করে দাও। কিন্তু একটা পুরুষ তার স্ত্রীকে কবরে নামাইয়া কবর থেকে উঠতে পারে। তার কারণ হলো কবরে দেওয়ার পরে তার মধ্যে এমন আকর্ষণ সৃষ্টি হয় না, একটা নারীর যে আকর্ষণটা সৃষ্টি হয়। এটা বুঝতে হবে নারীকে যদি আপনি না চিনতে পারেন, নারীর সৃষ্টি সম্পর্কে যদি আপনি না জানেন, নারীর সাথে আপনি খারাপ আচরণ করবেন। এই জন্য আপনাকে চেষ্টা কর চিন্তা করতে হবে যে নারী জাতির জন্মটাই যাদের জান্নাতে, যারা কখনো দুঃখ দেখে নাই, যারা কখনো কষ্ট দেখে নাই, যারা কখনো বিমারে দেখে নাই, যারা কখনো পুরাতন কাপড় চোপড় দেখে নাই, যাদের কোনো বাসি খাবার দেখে নাই, যাদের জন্মটা হলো জান্নাতে, ওই জান্নাতে নারীরাই দুনিয়াতে বিলাস করবে। সুতরাং আপনাকে কৌশলগতভাবে আপনার স্ত্রীকে আপনার অভাব বুঝাইতে হবে, আপনার অনটন বুঝাইতে হবে, আপনার দুঃখ আপনাকে আপনার স্ত্রীকে আপনি কৌশলগতভাবে বুঝাইতে হবেন। আপনি স্ত্রীকে গালাগালি করে, মারামারি করে, গালাগালি করে আপনার স্ত্রীকে আপনি কন্ট্রোল আনতে পারবেন না। আপনার স্ত্রীকে আপনি কন্ট্রোল আনতে হলে মহাব্বতের মাধ্যমে আপনি কন্ট্রোলে আনতে হবে। কারণ এই স্ত্রী সৃষ্টি হয়েছে আপনার বুকের বাঁকা হাত থেকে। এই বুকের মধ্যে ভালোবাসা থেকে, ভালোবাসা মাথায় থাকে না, ভালোবাসা হাতে থাকে, পায়ে থাকে, পেটে থাকে। ভালোবাসা কোথায়? বুকে। এই ভালোবাসার স্থান বুক। এই বুকের হাত থেকে আপনার স্ত্রীকে সৃষ্টি করা হয়েছে। এই মহিলাটাকে যদি আপনি দূরে সরাইয়া দেন, গালাগালি করেন, আপনার মধ্যে সম্পর্ক পাটল ধরবে। যতটুকু মহিলাটাকে ছাড় দিয়া ধৈর্য সহকারে আপনি তাকে ক্ষমা করে, আপনি যখন এই নারীটাকে বুকে টাইনা নিবেন, তাকে ক্ষমা করে দিবেন, এর মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, এই যে ক্ষমা করলি, এই দৃশ্যটা আমার কাছে এত ভালো লাগছে রে বান্দা। এই জন্য আল্লাহ তাআলা ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা রাহমা, এই স্বামী স্ত্রীর মধ্যে আমি আল্লাহ নিজে মহব্বত পয়দা করে দিই।
সুবহানাল্লাহ।
হে আমার ভাইও, হাসরের মাঠে আল্লাহ তাআলা প্রত্যেকটা স্বামীকে একটা সার্টিফিকেট আল্লাহর দরবারে জমা দিতে হবে, চারিত্রিক সার্টিফিকেট। এই দুনিয়ার মধ্যে চেয়ারম্যানের মাধ্যমে আপনাকে একটা সনদ দিতে হয়, চারিত্রিক সার্টিফিকেট আছে না দুনিয়া? চেয়ারম্যানের অফিস থেকে আনা লাগে না চাকরি বাকরিতে? হাসরের মাঠে প্রত্যেকটা পুরুষকে একটা চারিত্রিক সার্টিফিকেট আল্লাহর কাছে জমা দিতে হবে। আল্লাহ তাআলা বলবেন, হে আমার বান্দারা, যারা দুনিয়ার স্বামী ছিলাম, অনেক নামাজ রোজা করেছ, অনেক ভালো ভালো কাজ করেছ, দুনিয়াতে মুসলমান হিসাবে তুমি ছিলা, এখন আসো তুমি কতটুকু ভালো ছিলা সাংসারিকভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে তুমি কতটুকু ভালো ছিলা, এই ভালো হওয়ার সার্টিফিকেটটা তুমি একটু সংগ্রহ করো।
ছয়টা পঁয়তাল্লিশে ঠিক আছে?
বান্দা বলবে, রাব্বি কারীম, আমি কার কাছ থেকে সার্টিফিকেট সংগ্রহ করব?
এশার নামাজ পড়া
আল্লাহ তাআলা বললেন, চারিত্রিক সনদ তো তোমার স্ত্রীর কাছ থেকে তোমাকে আনতে হবে।
জন্ম দেখলাম কবুতর
হাসরের মাঠে যদি আপনার স্ত্রী আপনাকে লম্পট বলে স্বীকৃতি দেয়, দুশ্চরিত্র বলে স্বীকৃতি দেয়, কৃপণ বলে যদি স্বীকৃতি দেয়, খারাপ বলে যদি স্বীকৃতি দেয়, এই স্বীকৃতিটাই গ্রহণ করবেন আল্লাহ তাআলা।
তুমি তুমি একা থাকবা, ঠিক আছে? সবসময় এটা তো গুছিয়ে